চায়ে জাদু নাকি জাদুর চা, কোনটা কিছুই বুঝতেছি না। চা খেয়ে একদম আমি ফিদা হয়ে গেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি শহর থেকে একটু দূরে সুন্দর এবং মনোরম পরিবেশে চা খাওয়ার জন্য। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এত সুন্দর একটা পরিবেশে কিছুক্ষণ বসে চা খাওয়া ব্যাপারটা মানেই তো আলাদা কিছু। তার ভিতরে যদি যোগ হয় একটা সুন্দর দোলনা, তাও আবার নদীর পাশে, তাহলে তো কোনো কথাই নাই। এখানে বসে দুলবো আর নদীর পাশের সুন্দর বাতাসটা উপভোগ করব। গাইস, বাবু তো দোলনায় উঠে পড়ছে। আমি এখানে সুন্দর চা পয়েন্টের ভিডিও নিচ্ছি, কারণ এখানে লাইটিংটা অসাধারণ ছিল, একদম সাজানো গোছানো খোলা একটা পরিবেশ, ভালো লাগার মতো একটা জায়গা। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। দোলনাটা অনেকক্ষণ পরে খালি পেয়েছি, বাবু তো একদমই উঠতে চাইছিল না, হঠাৎ করে কেন জানি উঠে গেল। তারপরে আমি নিজে এসে এখানে বসছি। গাইস, এটা হচ্ছে জাদুর চা পয়েন্ট। এখান থেকে সামনে আগানোর জন্য আর কোনো রাস্তা নেই। আমার পিছনেই কিছু boat রাখা রয়েছে, জানি না এখান থেকে মানুষ কোথায় যায়। অনেকক্ষণ আগেই আমরা চা অর্ডার দিয়েছিলাম, এখন দিয়ে গেল। এখানে চায়ের সাথে চাল ভাজা, চাল ভাজার ভিতরে বাদাম, রসুন এবং তিল রয়েছে। চাও দেখতে ভালো, তবে খাওয়ার পরে বুঝতে পারবো কতটা ভালো আর কি।
চা খেতে ভালোই ছিল, পুরোটা একদম গরুর দুধের মনে হয়েছে, পাশাপাশি অনেকটা পরিমাণে সর দিয়েছিল।
চিনির পরিমাণটাও একদম ঠিক আছে, ওভার চিনি দেয়নি। তবে আমার কাছে মনে হচ্ছে আর একটু বেটার করা যেত, আরো বেশি করে যদি জাল করা হতো বা ঘন করা হতো তাহলে অনেক বেশি ভালো লাগতো এর থেকেও।
কিন্তু গাইস, চাল ভাজাটা একবার খেলে আপনার আবার আসতে হবে, এত এত টেস্ট ছিল চাল ভাজা। আমি তো আলাদা করে পার্সেল করে চাল ভাজা বাসায় নিয়েই এসেছি।
এক একটা চা ছিল সত্তর টাকা করে, তবে আমার কাছে মনে হয়েছে চায়ের পরিমাণটা অনেক বেশি, দামও একটু বেশি। দামটা একটু কমিয়ে নিয়ে পঞ্চাশ টাকা করে এবং চায়ের পরিমাণটাও যদি একটু কমাইয়া নেয় তাহলে অনেক বেশি ভালো হতো।
তখন মানুষ তৃপ্তি করে চা খেতে পারত। অনেকটা পরিমাণে যে কোনো কিছু খেলেই কেমন জানি লাগে নিজের কাছে, খেতে মন চায় না।
তাছাড়া এখানে সবকিছুই অনেক সুন্দর ছিল। সুন্দর একটা সন্ধ্যা কাটাতে চাইলে এখানে আপনারা আসতে পারেন। এখন আমি ডিটেলসে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে জাদুর চা পয়েন্ট, তালতলী বাজার অথবা তালতলী খেয়াঘাটও বলতে পারেন। barisal নতুল্লাবাস থেকে অটোতে করে তালতলী বাজার আসলেই জাদুর চা পয়েন্ট পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।